আজকে আমরা কি শিখবো? Let me plus verb. কি? Let me plus verb দিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে অনেকগুলো বাক্য তৈরি করবো ইনশাআল্লাহ। তাহলে এখন আমাদেরকে জানতে হবে let me মানে কি। Let me মানে হচ্ছে আমাকে দাও। Let me মানে আমাকে দাও। এখন আমি প্রথমে let me love, let me love. Love মানে কি? সবাই জানে কি লাভ মানে কি বলো তো? ভালোবাসা, ঠিক না? তাহলে let me লাভ অর্থ হবে আমাকে ভালোবাসতে দাও, আমাকে ভালোবাসতে দাও। তারপরে আমি লিখলাম যে let me like, শোনো, তাহলে এখন let me মানে জানি আমরা সবাই জানি না? লাইক মানে কি রে? পছন্দ। গো মানে কাম মানে প্লে মানে ফিনিশ শেষ, স্লিপ ঘুমানো, নো জানা, নো মানে কি জানা, থিঙ্ক মানে ভাবা, সে মানে বলা, ড্র মানে আঁকা, সুইম মানে সাঁতার কাটা, ঠিক না? তাহলে আমরা এখন লিখি let me লাভ মানে আমাকে, let me like, সবাই বলো জোরে। আবার শুরু দেখো, let me love, let me like, let me go, let me come, let me play, let me finish, let me sleep. সবাই বলো, let me know, let me think, let me play, let me draw, let me swim. সহজ না কঠিন রে? তাহলে এখন আমি বলি যে আমাকে বই পড়তে দাও, ইংরেজি কি হবে? Let me read book. আমাকে লিখতে দাও, ইংরেজি কি হবে? Let me. আমাকে গল্প লিখতে দাও, ইংরেজি কি হবে? Let me write story. আমাকে মটরাহাট যেতে দাও, ইংরেজি কি হবে? Let me go to Motrahat. আমাকে বলা হয় যে, আমি যে আপনাদের বলি যে আমাকে সাঁতার কাটতে দাও, ইংরেজি কি হবে? Let me swim, let me swim. সহজ না কঠিন রে? আরো তো ইনশা।